তরুণদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ ঘটেছে ২৮ ফেব্রুয়ারি। প্রকাশিত হয়েছে দলটির আংশিক অর্গানোগ্রাম। সেখানে স্থান পেয়েছেন ২০ জন নারী। চলুন তাদের মধ্যে সেরা ১০ জনকে নিয়ে আলোচনা করা যাক, যারা আগামী নির্বাচনে এমপি হতে পারেন। নাম্বার ১, সামান্তা শারমিন। এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়কের দায়িত্ব পেয়েছেন সামান্তা শারমিন, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় bangladesh ছাত্র ফেডারেশনের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। পরে তিনি জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করেন। বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় নিপীড়ন বিরোধী শিক্ষার্থীদের মোর্চা নিপীড়ন বিরোধী শিক্ষার্থীবৃন্দ এর সংগঠক হিসেবেও দায়িত্ব পালন করেছেন তিনি। সবসময় হিজাব পরে থাকা এ নেত্রী কিছুদিন আগে বেশ বিতর্কে পড়েছিলেন, পরে ক্ষমা পেয়ে বড় মনের পরিচয় দেন। নতুন দল নিয়ে তিনি বলেন, bangladesh এর কোনো রাজনৈতিক দল, কোনো ফরেন মিনিস্টার পারে নাই আমাদের ন্যায্য হিস্সা আদায় করে দিতে। প্রতিবেশী দেশের সাথে নতজানু পররাষ্ট্রনীতি আমাদেরকে পিছিয়ে রেখেছে। সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের নতুন রাজনৈতিক দল। জানা যায়, সামান্তা শারমিন রাজধানী ঢাকার মেয়ে। আগামী নির্বাচনে তিনি ঢাকার কোনো আসন থেকে লড়বেন। নাম্বার ২, নাহিদা সরোয়ার নিভা। এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব নাহিদা সরোয়ার নিভা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী। ২০১৮ সালের কোটা সংস্কার আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন, ডাকসু নির্বাচনের দাবিতে আন্দোলনের সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন তিনি। ২৪-এ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মাঠ পর্যায়ে আন্দোলনের পাশাপাশি সমন্বয়কদের নিরাপত্তা সহায়তা দিয়েও ভূমিকা রাখেন তিনি। আগামী নির্বাচনে তিনিও এমপি পদে দাঁড়াবেন। পাশ করবেন কিনা সময় বলে দেবে। নাম্বার ৩, হুমায়রা নূর। নতুন দলটির যুগ্ম সদস্য সচিব পদ পাওয়া সুপ্রিম কোর্টের আইনজীবী Humaira Noor University of London থেকে আইন বিষয়ে স্নাতক করেন। এরপর ইস্টার্ন ইউনিভার্সিটি থেকে একই বিষয়ে স্নাতকোত্তর এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে MSS সম্পন্ন করেন। পূর্বে কোনো রাজনৈতিক সম্পৃক্ততা ছিল না, তবে ছাত্রজীবন থেকে মানবিক কার্যক্রমে যুক্ত ছিলেন। JCI Dhaka Young and Lend a Hand এর সহসভাপতির দায়িত্ব পালন করেছেন। এছাড়াও ছিলেন হিউম্যান সেফটি ফাউন্ডেশনের জেনারেল বোর্ডের মেম্বার। চিকিৎসক দম্পতির সন্তান হুমায়রা নূর ব্যক্তিগত জীবনে বিবাহিত। তার স্বামীও পেশায় আইনজীবী, তিনিও নির্বাচন করবেন। নাম্বার ৪, মঞ্জিলা সুলতানা ঝুমা। এনসিপির দক্ষিণ অঞ্চলের সংগঠকের দায়িত্ব পাওয়া অ্যাডভোকেট মঞ্জিলা সুলতানা ঝুমা পার্বত্য জেলা খাগড়াছড়ির কোনো আসন থেকে নির্বাচন করতে পারেন। তিনি জেলার মাটিরাঙ্গা উপজেলার মোহাম্মদ আব্দুল মতিন এবং প্রয়াত জরিনা বেগমের ৫ কন্যা সন্তানের মধ্যে তৃতীয়। ২০১৮ সালে ঢাকা জজ কোর্টে আইনজীবী হিসাবে তালিকাভুক্ত হন এবং ২০২৩ সালে খাগড়াছড়ির মাটিরাঙ্গা থেকে প্রথম নারী হিসেবে হাইকোর্টে আইনজীবী হিসাবে তালিকাভুক্ত হন। ২০২০ সালে তিনি ফেসবুক ভিত্তিক বিনামূল্যে প্রাথমিক আইনি সহায়তা প্রদানকারী গ্রুপ নো your rights অধিকার জানো প্রতিষ্ঠা করেন এবং এর মাধ্যমে জনসাধারণকে আইনি পরামর্শ প্রদান করছেন।
Number 5, doctor Mahmuda Mitu. জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সংগঠক ডাক্তার মাহমুদা আলম মিতুর বেড়ে ওঠা বরগুনা জেলার বেতাগীতে। আগামী নির্বাচনে তিনি সেখানকার কোনো আসনের প্রার্থী হতে পারেন। মিতু বেতাগী গার্লস হাই স্কুলে এসএসসি এবং বেতাগী সরকারি ডিগ্রি কলেজে এইচএসসি পাশ করেন। পরে তিনি রাজধানীর গুলশানের শাহাবুদ্দিন মেডিকেল কলেজ থেকে এমবিবিএস সম্পন্ন করেন। ব্যক্তিগত জীবনে তিনি দুই কন্যা সন্তানের জননী। বর্তমানে তিনি পোস্ট গ্র্যাজুয়েট ট্রেইনি হিসাবে আজিমপুর ম্যাটারনিটিতে গাইনিতে কর্মরত। তার স্বামীও চিকিৎসক। কর্মরত আছেন শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের কার্ডিওলজি বিভাগে। ছোটবেলা থেকেই গান, নাচ, কবিতা আবৃত্তি আর বিতর্কে তুখোড়ে চিকিৎসক গর্ভবতী নারীদের নিয়ে কাজ করতে ভালোবাসেন। করোনা পরবর্তী সময়ে গড়ে তোলা ফেসবুক গ্রুপের মাধ্যমে ৩০,০০০-এর অধিক গর্ভবতী নারীকে সেবা দিয়েছেন তিনি। নাম্বার 6, নুসরাত তাবাসসুম। অনেকটাই অশ্লীল ও খোলামেলা পোশাকের নুসরাতকে আমরা কে না চিনি। এই তালিকায় থাকা নারীদের মধ্যে তিনি হয়তো সবচেয়ে অজনপ্রিয়। মুসলিম দেশে খোলামেলা পোশাক পরিধানের স্বাধীনতার জন্য সংগ্রাম করে তিনি খ্যাতি থেকে কুখ্যাতি বেশি কামিয়েছিলেন। তবে জুলাই আগস্টের অভ্যুত্থানের কল্যাণে বেশ গ্রহণযোগ্যতা অর্জন করেছেন। তাতে কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শামসুন নাহার হলের সমন্বয়ক ও রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী নুসরাত তাবাসসুম এনসিপির যুগ্ম আহ্বায়কের পদ পেয়েছেন। তিনিও আগামী নির্বাচনে প্রার্থী হতে পারেন। Number 7, doctor Tasnim Zara. এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিবের পদ পাওয়া ডাক্তার তাসনিম জারাকে প্রায় সকলেই চিনেন। ডাক্তার তাসনিম জারা সহজ বাংলায় ভিডিও তৈরির মাধ্যমে মানুষকে স্বাস্থ্য সচেতন করে তুলতে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন বহুদিন ধরে। বিশ্বব্যাপী কোটি কোটি মানুষ নিয়মিত তার স্বাস্থ্য সম্পর্কিত ভিডিওগুলো দেখেন। এ পর্যন্ত তার ভিডিওগুলি ১ বিলিয়ন মিনিটেরও বেশি সময় ধরে দেখা হয়েছে এবং সোশ্যাল মিডিয়ায় তাকে ১ কোটিরও বেশি মানুষ ফলো করেন। জানা যায় তিনি ঢাকা জেলায় ১৯৯৫ সালে জন্মগ্রহণ করেন এবং ঢাকাতেই বেড়ে উঠেছেন। নির্বাচন করলে ঢাকা থেকেই করবেন। Tasnim Viqarunnisa Noon school and college থেকে এইচএসসি পাশ করেন। তারপর তিনি ঢাকা মেডিকেল কলেজ এবং অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে এমবিবিএস সম্পন্ন করেন। যারা যুক্তরাজ্যের কেমব্রিজের একজন চিকিৎসক ও সহায় হেলথের সহপ্রতিষ্ঠাতা। তিনি bangladesh এর শীর্ষ মেডিকেল শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি সম্পন্ন করেন। পরবর্তীতে উচ্চতর পড়াশোনা করতে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে যান এবং সেখান থেকে সর্বোচ্চ ফলাফল অর্জন করে ডিগ্রি সম্পন্ন করেন। এছাড়া তাসনিম যুক্তরাজ্যের রয়্যাল কলেজ অব অবস্টেট্রিশিয়ান এবং গাইনোকোলজিস্ট থেকে ডিআরসিওজি ডিগ্রি অর্জন করেছেন। এটি নারীদের স্বাস্থ্য সম্পর্কে গভীর জ্ঞানের স্বীকৃতি স্বরূপ দেওয়া হয়। ভ্যাকসিন নিয়ে সচেতনতায় অসামান্য অবদান রাখায় যুক্তরাজ্য সরকার তাসনিম জারাকে ভ্যাকসিন লুমিনারি নামক বিশেষ সম্মাননা প্রদান করেন। তার কাজ নিয়ে BBC, Times, Sky News, Yahoo O the financial টাইমসের মতো আন্তর্জাতিক মিডিয়া সংবাদ প্রচার করেন। তিনি ২০২৪ সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থার 5D হিসেবে স্বীকৃতি লাভ করেন।
তাসনিম জারা বর্তমানে বিশ্বখ্যাত কেমব্রিজ বিশ্ববিদ্যালয় হাসপাতালে ইন্টারনাল মেডিসিনে বিশেষজ্ঞ ডাক্তার হিসেবে কাজ করছেন এবং কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে সিনিয়র ক্লিনিক্যাল সুপারভাইজার হিসেবে মেডিকেল শিক্ষার্থীদের পড়ান। তিনি যুক্তরাজ্যের হায়ার এডুকেশন একাডেমির একজন সহযোগী ফেলো। তার গবেষণাপত্র ইউরোপ ও আমেরিকার বিখ্যাত জার্নালগুলোতেও প্রকাশিত হয়েছে। এছাড়াও তিনি সাজিদা ফাউন্ডেশনের ইনস্টিটিউশনাল রিভিউ বোর্ডের একজন সদস্য। রাজনীতি নিয়ে ডাক্তার তাসনিম জারা বলেছেন, বিগত সময়ের রাজনীতি ছিল ক্ষমতার খেলা, জনগণের সঙ্গে প্রতারণা ও স্বার্থের লেনদেন। আমরা এর অবসান চাই। আমরা এমন এক রাজনীতি চাই যেখানে কোনো পারিবারিক আধিপত্য থাকবে না। এমন এক রাজনীতি চাই যেখানে জনগণের ক্ষমতা জনগণকে ফেরত দেওয়া হবে। তাসনিম জারা বলেন, আগামীর bangladesh এ ক্ষমতা যেন একক পরিবারের মধ্যে কুক্ষিগত না থাকে। রাজনীতিতে যে কেউ নেতৃত্ব দিতে পারবে, যেখানে তার ব্যক্তিগত পরিচয় মুখ্য হবে না। সবাই তার নিজ মেধা ও যোগ্যতায় নেতৃত্ব দেবে। bangladesh শিগগিরই বদলাবে, আপনাদের হাত ধরে বদলাবে, যোগ করেন এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব। নতুন এই রাজনৈতিক দলে স্থান পাওয়া অন্যান্য নারীরা হলেন যুগ্ম আহ্বায়ক মনিরা শারমিন, তাসনুভা জাবিন, অর্পিতা শ্যামাদেব, যুগ্ম সদস্য সচিব অ্যাডভোকেট শাগুফতা বুশরা মিশমা, যুগ্ম মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সাদিয়া ফারজানা দিনা, সংগঠক অ্যাডভোকেট শিরিন আক্তার শেলি, দ্যুতি অরণ্য চৌধুরী, যুগ্ম মুখ্য সমন্বয়ক দিলশানা পারুল। এছাড়া সদস্য হিসাবে আছেন জারতাজ পারভিন, জুলাই আন্দোলনে শহীদ শফিকুদ্দিন আহমেদ, আহনাফের মা, শ্যামলী সুলতানা জেদনি, তানহা শান্তা, নাহিদা বুশরা এবং নীলা আফরোজ। জানিয়ে রাখি, জাতীয় নাগরিক পার্টির আহ্বায়কের দায়িত্ব পেয়েছেন অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি ১৯৯৮ সালে ঢাকায় জন্মগ্রহণ করেন। ২০১৪ সালে ঢাকার দক্ষিণ বনশ্রী মডেল হাইস্কুল থেকে এসএসসি পাশ করেন। সরকারি বিজ্ঞান কলেজ থেকে ২০১৬ সালে এইচএসসি পাশ করে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে। ২০২২ সালে অনার্স পাশ করেন। বর্তমানে একই বিভাগে মাস্টার্সের শিক্ষার্থী তিনি। নাহিদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক ছিলেন। এছাড়াও তিনি গণতান্ত্রিক ছাত্র শক্তি নামের একটি সংগঠনের সদস্য সচিব ছিলেন। তো বন্ধুরা, ভিডিওটিতে আলোচিত এনসিপির নারী নেত্রীদের মধ্যে কাকে আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগে? মন্তব্যের ঘরে যার যার পছন্দের একজন করে নেত্রীর নাম জানিয়ে দিন। আর পরবর্তীতেও আরও এমন তথ্যবহুল ভিডিও মিস করতে না চাইলে এই ভিডিওটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।